কোরআন হচ্ছে ওয়াহফিজ লাহুমা জানাহাদ দুল্লি, যেদিন আব্বা ওইরকম বুড়ো হবে, অচল হবে, মা ওই রকম অচল হবে, দুটো কথা দ্বিতীয়বার বললে তুই যেন কখনো নারাজ হবি না, তাহলে আমি ধরে দেবো।
হুম।
বাপ সারা জীবন তুই যা বলেছিস শুনেছে, এখন বাপ কিছু বলে বুড়ো বাসি মানে এমন ধমকাচ্ছে মনে হয় খেকি কুকুর তাড়াচ্ছে।
মুসলমান নাই গো, নাই। হুম। তারা তো কিনারে জাহান্নামা কলেজে।
কেন রে? বাপ পচে গেছে, ওই পচার পচা পানিতে তোর মতো বাঁদর তৈরি হয়েছে, বোকা কোথাকার। তোর তো জন্ম হয়েছে ওর পেচ্ছাপের জেনে, তুই এবার ফুটুনি যাস কি করে বাপের? খোদায় পাক শোনাচ্ছে, যাকে তুই ঘৃণা করছিস তার ঘৃণা আর লজ্জার ভিতরে তোকে তৈরি করছি, তার পেচ্ছাপের ড্রেনে তোকে তৈরি করছি, তুই মাথা তুলিস কি করে? বাপকে ধমকানোর আগে ভাবা দরকার ছিল, ওর পেচ্ছাপের ড্রেন থেকে আমাকে আসতে হয়েছে। যার পেচ্ছাপে তোমার জন্ম হয়েছে তার উপরে তুমি গরম দেখাচ্ছ, মানুষ তুমি, তোমাকে মানুষ বলে? পাগল কোথায়। ঘরে যাবার পরে বিছানায় শুয়ে বিবির গায়ে হাত দিয়ে জিজ্ঞাসা করবে, আরে আমি তোর পাশে শুয়েছি, মানুষ মনে হচ্ছে দেখ দিবি। সারা রাতে বউ যদি না ছুটে কাছে বাইকে ডাকে, তার কি বলবো, এ হাফেজ সাহেবকে ডাক, তোর বাবার হচ্ছে না, কাল তোমার ইনকাম হবে। ঘরে গিয়ে শুয়ে বিবিকে জিজ্ঞাসা করবে গায়ে হাত দিয়ে, দেখ তোর পাশে শুয়েছে গরু শুয়েছে, ছাগল শুয়েছে, মানুষ শুয়েছে, তুই কেন গো? দেখ হাত দিয়ে দেখ। গরু জীবনে হাত পা ধুয়ে শোয় নাই, আমিও শুই নাই। গরু জীবনে শুয়ে বিসমিল্লাহ বলে নাই, আমিও বলি নাই। গরু সারা জীবনে মেলামেশা করে গোসল করে আসলে আমিও করি নাই। আর ঘুম থেকে উঠে গরু আলহামদুলিল্লাহ বলে আমিও বলি নাই। দেখ তোর পাশে শুয়েছে গরু শুয়েছে মানুষ শুয়েছে। গোটা জিন্দিগি গরু ছাগলের মতো জীবন কাটাচ্ছ, আর সকালবেলা উঠে মানুষ বলে পরিচয় দিচ্ছ। এই জন্য এখান থেকে বসে বাড়ি গিয়ে বসে বসে ভাববেন, আল্লাহ আমাকে তো মানুষ করেছিল, আমি মানুষ আছি তো। বলেছিলাম প্রথমে না?
বেশক।
হ্যাঁ না না?
হুম।
সে রাজি হবে কিসে বলেছে? ইসলামের উপরে, দিন ইসলামের উপরে। ও দিন ইসলাম সেটা যেটা আল্লাহ তাআলা রাসূল বলেছে। মন থাকবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক শোনাচ্ছে যে তোর জন্য রাস্তা হচ্ছে আল্লাহ পাওয়ার, সেটা হচ্ছে বাপ। বাপের হাত ধরে এলেই তুই আল্লাহ পেয়ে যাবি। তাই রাসূল বলেছে রেজাল ওয়ালিদ রেজাল্লাহ, যে বাপকে রাজি করেছে সে আল্লাহকে রাজি করেছে, যার বাপ হাত ছাড়া হয়ে গেছে তার রব হাত ছাড়া হয়ে গেছে। অয় মুসলমানের ছেলে, শেষ কথা শুনিয়ে দিচ্ছি। এখন এ রাস্তা থেকে আমাকে বাঁচার আর কোনো পথ নেই, কারণ বয়স 60-65 হয়ে গেছে, বাপও চলে গেছে, মাও চলে গেছে। এখন তো বুঝতে পেরেছি বাপ আসল ছিল, কিন্তু করবোটা কি?
কিছু রাস্তা আছে না না? এই রাস্তা আছে না না? এবারে শুনিয়ে দিচ্ছি শেষ কথা। আমি সত্যিকার যদি মানুষ হই তাহলে আমার এই শেষ ট্যাবলেটটা অবশ্যই নিয়ে যাব, আর যদি না হই তাহলে আর কিছু করার নেই। কারণ শুরুতে বলেছি কুকুরের লেজ বেঁকা চিরকাল, সোজা কোনো কাল হয় না। দাঁড় স্বভাব যাদের ভাবিস না তাদের ময়না, যারা মানে না ন্যায় নীতি আর সত্য শপথ বাণী, তাদেরকে তোরা দূরে ছুড়ে দিই আগাছার মতো টানি। কুকুরের কামড় হাঁটুর নিচেতে ভয় তারে কবু পাস না। কুকুরের কামড় হাঁটুর নিচেতে ভয় তারে কবু, জোরে বলো, পাস না। সত্যের বাণী প্রচারিতে তোরা ভয় যেন কবু পাস না। এটা উত্তম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই জন্য শুনিয়ে দিচ্ছি, শুনে রেখে দেন। মানুষের সব থেকে বড় দুশ্মনের নাম কি? জোরে বলেন। মানুষের সব থেকে বড় শত্রুর নাম কি? বলেন। ইবলিস। কে বলেছে? আল্লাহ। কে বলেছে? কোরআনে অনেক জায়গাতে আছে ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সব থেকে বড় দুশ্মন হলো শয়তান। শয়তান ভালো না খারাপ? জোরে বলেন।
খারাপ।
খারাপ। আমরা তার দলে যাব?
না।
যাব না? কথা বলে।
না।
আমরা তার দলে যাব?
না।
যাব না তো? যাব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলেন, শয়তান নামাজি ছিল না বেনামাজি?
নামাজি ছিল।
চিন্তায় পড়ে গেছে। শয়তান নামাজি ছিল না বেনামাজি?
নামাজি ছিল জি।
জোরে বলেন। শয়তান নামাজি ছিল, নামাজি হওয়ার পরে শয়তান হয়েছে না শয়তান হওয়ার পরে নামাজি হয়েছে?
হ্যাঁ, নামাজি হওয়ার পর শয়তান হয়েছে।
শয়তান নামাজি ছিল, হ্যাঁ না না? আচ্ছা, শয়তান আলেম ছিল না মূর্খ ছিল? জোরে বলেন।
আলেম ছিল।
এইটা জানে না, বলো।
আলেম ছিল।
জোরে বলেন।
আলেম ছিল।
বলছে আলেম ছিল। আপনারা কি বলছেন?
জালেম ছিল।
এই দলে? এরা বলছে না, তোমার দলে লয়। এ বাবাজি, শয়তান আলেম ছিল না, আলেমের বাপ ছিল। জামানার সব থেকে বিখ্যাত আলেম ছিল নবীর পরে,
আজাজিল ফেরেশতা।
বুঝেছেন? তাহলে এত বড় আলেম ছিল আর এত বড় পাক্কা নামাজি ছিল, এরপরও শয়তান হলো। হ্যাঁ না না? যদি বলেন।
জি।
শয়তানকে যখন শয়তান কালার দিলে শয়তান হলো, বলেন সেই সময় শয়তান যখন বুঝলো আমি শয়তান হয়ে গেছি, শয়তান সেদিন দুঃখ পেয়েছে না পায় নাই?
এই ছিল।
পেয়েছিল। কেঁদেছিল না কাঁদে নাই?
কেঁদেছিল।
কেঁদেছিল। আমি আর আপনি কোনোদিন কেঁদেছি?
না।
তাহলে আমি কার দলে?
শয়তানের দলে।
ভাবেন বসে বসে।
এ বাবাজি, এটা খুঁজে বার করার নাম 25,000, এমনি 25,000 নেয় না।
হুম।
ওরকম জলসা আমি 3.5 ঘন্টা এখন শুরু করুন, ইনশাল্লাহ ফজর আজান করে দেবো। এমন গল্প শুরু করবো না, এমন সুর করে পেচ্ছাপ লুঙ্গিতে হয়ে যাবে, সকাল হবে না। কথা বুঝেছেন? ও জাতির কিচ্ছু হয় নাই। আপনি যাবার সময় ভেবে ভেবে যাবেন, আমি যা শুনলাম তা আমার নসিবে কি জুটলো। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, হযরতে মুসা আলা নবীনা আলাইহিস সালাম দিদারে এলাহিতে চলেছে। শয়তান রাস্তার কাছে বসে আছে, মাথাটা নিচু করে, খুব চিন্তাযুক্ত, খুব দুঃখিত চেহারায়। মুসা যখন পাশে দিয়ে যাচ্ছে তো শোনাচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া মুসা। কে সালাম দিচ্ছে?
শয়তান।
শয়তান। নবীকে। শয়তান কাকে সালাম দিচ্ছে?
নবী।
জোরে বলে। শয়তান সালাম দেয়, আর এ শয়তানরা টেনে বিড়ি খায়। বলছে কোথায় যাচ্ছ? হ্যাঁ,
ভালো টানছে কিন্তু।
শয়তান বলে আমি শয়তান, কিন্তু আমার একটা লজ্জা শরম আছে, আমি নবীদের থেকে সালাম দিই, এ মাল সালামও দেয়।
কথাগুলো যা বলছে একদম দুর্ধর্ষ।
তো মুসা নবী দিদারে এলাহিতে যাচ্ছে, শয়তান দুঃখ সহকারে সালাম দিচ্ছে। কি খবর? বলছে মুসা চললি আল্লাহর কাছে? বললে হ্যাঁ। বলে যা, আমার একটা কথা যদি একটু শুনে আসতিস। বলে কি? বলে আমি যদি যা ভুল করে ফেলেছি ফেলেছি, আমার ভুল তো হয়ে গেছে বুঝতে পারছি, তা আমি যদি তওবা করি আল্লাহ কবুল করবে এরকম কোনো রাস্তা নেই? বিশ্বাস করে আমি খুব লজ্জিত, আল্লাহর সামনে যেতে পারছি না, আল্লাহর সামনে যাওয়া সম্ভব হচ্ছে না, খুব খারাপ লাগছে। তা আল্লাহ যদি একটা রাস্তা দিত, তিনি তো রহমানুর রহিম, একটা রাস্তা দিলে আমি তওবা করতাম। তো মুসা নবী খুশিতে বাগে বাগ শয়তান তওবা করবে আর মানুষ হয়ে গেলে সর্বনাশ হয়ে যাবে, মানুষ তো সব ভালো যাবে, শয়তান কেউ হবে না। হ্যাঁ না বলে? খুশি খুশি চলে গেছে। এই খুশিতে যেতে যেতে ভুলেই গেছে, এত খুশি থাকে ভুলে গেছে। আল্লাহর সঙ্গে দেখা, তো আল্লাহর সঙ্গে কথা চালু, আল্লাহর সাথে সব কথাবার্তা হয়ে গেছে, ফিরে চলে আসছে। আল্লাহ জিজ্ঞাসা করছে, এই মুসা হয়ে গেছে? বললে হ্যাঁ হয়ে গেছে, দুদিকে হয়ে গেছে, চিন্তা নাই। এ বাবাজি, বলে মুসা চলে যাচ্ছিস? বলে হ্যাঁ। আর কিছু নাই? বলে না। বলে আচ্ছা রাস্তায় কেন শুনছি? আল্লাহ তুমি তো আলিমুল গায়েব সব জানো। আমি মুসা ভুলে গেছি।
শেষ টাইম।
রাস্তাতে শয়তান খুব কাঁদছিল, খুব দুঃখ সঙ্গে বলছিল আল্লাহ। আচ্ছা বলেন, এই যে মুসা আল্লাহকে বলছে, আল্লাহ সব জানে না? জানে না? হ্যাঁ, আল্লাহ সব জানে, শুধু বান্দার মুখ থেকে শুনতে চায়, মজা লাগে। আজ আর সময় নেই না, তো মজাটা আমি আপনাকেও শোনাতাম। মেরে আল্লাহ বলা ভাইরা, তো মুসাকে বলছে আল্লাহ কি বললো? বলছে আল্লাহ শয়তান খুব কাঁদছিল আর বলছিল যে যদি একটা আল্লাহ রাস্তা দিত, আমার ভুল হয়ে গেছে বুঝতে পারছি, তওবা করবো, আল্লাহ যদি বলে আমি তওবা করবো। বলছে মুসা ও তওবা করবে না। বলছে আল্লাহ সত্যি বলছে, খুব কাঁদছে, তওবা করবে বলেন। তো আল্লাহ বলছে একটা কাজ কর, একটা কাজ কর, শয়তানকে বলবি আদমকে তো সেজদা করলি না, তাই এখন আল্লাহ বলেছে যদি আদমের কবরে একটা সেজদা করে নিস তাহলে আল্লাহ তোকে মাফ করে দেবে। বলে, আল্লাহ হবে তো? বলে হ্যাঁ হবে, মানে আমি যখন বলছি হবেই হবে, যা। মুসা তো খুশিতে বাগে বাঘ চলে আসছে, দেখা হয়েছে শয়তানের সঙ্গে, আসসালামু আলাইকুম ভাই, তোর কপাল ভালো, আল্লাহ তোর মাফ করে দিয়েছে। মাফ করে দিয়েছে কিরকম? বলছে শোন, যখন কেউ থাকবে না সেই সময় ফাঁকা টাইমে গিয়ে আদমের কবরে একটা সেজদা করে দিবি, বাস এক সেজদা মাফ। শয়তান বলছে হবে তো ভাই? বলে বিশ্বাস করো আল্লাহ বলেছে তোর মাফ হয়ে যাবে। বলে ঠিক আছে, এখানে বলেছে ঠিক আছে মাফ হবে, সব করেছে, করে নিয়ে বাস মুসা চলে গেছে। ও আদমের কবরের কাছে যাচ্ছে ভাই, এবার রাস্তায় যাচ্ছে আর চিন্তা করছে যাই আল্লাহ যখন বলেছে সেটাতে করে নি। কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছে, শালা বেঁচে থাকতে যাকে সেজদা করি নাই কবরে আর সেজদা করে, হাট। শয়তান বলছে হাট হবে না। তো আল্লাহ বলছে মুসা আমি বলেছিল ওর তওবা কবুল হবে না, কারণ ও আদমের কবরের কাছে এখনো মাথা নত করতে পারলো।
পারে নাই।
তো আল্লাহ বলছে শোন ওই আদমের বাচ্চা, আমি তোদের জন্য একটা অপশান বাকি রেখেছি, কেটে দিই নাই। বলে অপশান নেবো ইনশাল্লাহ, নেবো ইনশাল্লাহ। তো কোরআন শুনিয়ে দিয়েছি, ওয়াকাদা রাব্বুকা, আজ ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ তাবুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিয লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আদমের বাচ্চা, আমি তোর আব্বার হাত ধরে আমার কাছে আসতে বলেছি, আহাদুহুমা কিলাহুমা, দুজনকে কিংবা একজনকে যাকে পাবে তার হাত ধরে আমার কাছে। এই আসার সুযোগ যখন হাতছাড়া হয়ে গেছে, বাপ নেই আর মা নেই, এখন বুঝতে পেরেছি আব্বা তুমি ছাড়া আমার আর কেউ নেই। এ কথা বোঝার পরে আল্লাহ শোনাচ্ছে, ওরে আমি তোকে একটা সুযোগ দিচ্ছি, ওই আব্বার কবরের কাছে যাবি, মায়ের কবরের কাছে যাবি, নিজে সেজে গুজে সুন্দর করে সাজবি, দুরাকাত নামাজ পড়ে আব্বার কবরের কাছে যাবি, আব্বার কবরের পায়ের দিকে মাটির উপরে হাতটা রেখে বলবি, আব্বা সারা জীবন তোমার পদসেবা করতে পারলাম না, আজ নিরুপায় হয়ে অসহায় হয়ে তোমার পায়ের কাছে এসেছি আব্বা, তুমি আমার উপরে নারাজ হইও না, মাফ করে দাও। মায়ের পায়ের কাছে গিয়ে হাতটা রেখে বলবি, মা আমি তোর সন্তান, আজ বুঝতে পেরেছি তোর কাছে, একটু রহম কর, আমাকে মাফ করে দে। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বে যুল জালাল বলে, ইয়া আইয়ুহাল মালাইকা মান হাযা, ফেরেশতারা কারা, কে কাঁদে এমন করে? বলে, হাযা ফালা ইবনে ফালা, অমুকের বেটা অমুক, ইয়াবকি, সে কাঁদে বসে বসে বাপের পায়ের কাছে, মায়ের পায়ের কাছে কি বলে কাঁদে? বলছে, আল্লাহ যেটা তুমি বলেছো সেটাই বলে কাঁদে। কি বলেছি? বললে, আল্লাহ তুমি বলেছো কুরু রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান মায়ের পায়ের কাছে হাত থেকে বলেছে, মা সারা জীবন তোমার পদসেবা করতে পারলাম না, আজ বুঝতে পেরেছি তুমি ছাড়া আমার কোনো রাস্তা নেই, তাই নিরুপায় হয়ে এসেছি মা গো, তুমি যেন আমাকে এমন করে সরিয়ে দিও না। আল্লাহ তোমার বান্দা কাঁদে আর বলে, এরকম কেঁদে যদি মায়ের পায়ের কাছে বসে যেতাম, মা কোলে না নিলে থাকতে পারতো না। আল্লাহ তুমি তো মায়ের থেকে 70 গুণ বেশি ভালোবাসো, তাই তোমার সামনে চোখের পানি ফেলেছি, তুমি কি করে নেবে না? রব্বে জুলজালাল বলে, ফেরেশতা কোথায় বসেছে? মায়ের পায়ের কাছে। বলে, শোন, তোরা দেখেছিস যে মায়ের পায়ের কাছে, দুনিয়া দেখেছে মায়ের পায়ের কাছে, আমি রহমান আমার রহমতের নজর দেখেছে, বান্দা জান্নাতের দরজার কাছে বসে আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলছেন, ফেরেশতারা জান্নাতের দরজার কাছে বসে, তারা এমনি করে চোখের পানি ফেলে, শুনে রাখ, ওর চোখের পানি চোখের কোণে আসার আগে আমি আল্লাহ ওর জীবনের গুনাহ মাফ করে দিলাম। ওর চোখের পানির বিনিময়ে আব্বা মায়ের কবরটাও জান্নাতের বাগান বানালাম। আমার নবাবহাটের যুবকেরা, সোনামণি মায়েরা, বোনেরা, বাপ চলে গেছে, মা চলে গেছে, আব্বা মায়ের কবর এখনো বাকি আছে। ওরে কারণ হায়ার করা বা বাঁধানো খেয়াল করা, বাবার বাঁধানো কবরে তোকে যেতে হবে না, কমপক্ষে বাপের কবরের কাছে যাবি আর বলবি, আব্বা এরকম শীতের সময় আমি আমার বাচ্চাকে যত ভালোবাসি তুমি তার থেকে বেশি ভালোবাসতে। আমি বাচ্চাকে ব্ল্যাঙ্কেট কিনে দিয়েছি, তুমি বুকের ভিতরে আগুনে রেখেছিলে আব্বা, তাই নিরুপায় হয়ে এসেছি আব্বা গো, বুঝতে পারি নাই, আজ এসেছি তোমার কোলের কাছে, তাড়িয়ে দিও না। আমার আল্লাহওয়ালা ভাইরা, এইরকম পিতামাতার কবরের কাছে গিয়ে নিজের জীবনের গুনাহ ক্ষমা যারা করাবে না, কিয়ামতে মানুষ বলে উঠবে কিন্তু মানুষের খাতায় পড়বে না। মনে থাকবে ইনশাআল্লাহ। যাবো আব্বা মায়ের কবরের কাছে যাবো ইনশাআল্লাহ। জোরে বলেন। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, কোরআন আপনাকে শুনিয়েছে অকুর রব্বির হামহুমা। আমার বাপজি, আমার আল্লাহওয়ালা ভাইরা, ঈদের দিনে সকালবেলা সবাই নতুন কাপড় পরে ঈদের নামাজ পড়তে গেছে, সবার হাতে পয়সা দিয়েছে, চলে গেছে। ঈদের নামাজ পড়ে রাস্তার উপরে বসে আছে, বাপের চোখে পানি। জিজ্ঞাসা করছে ছোট ছেলে, আব্বা কি হলো? বলছে, না রে আব্বা, কিচ্ছু হয় নাই। বন্ধু জিজ্ঞাসা করছে, কাঁদো কেন, কি হলো? বলে, কিচ্ছু হয় নাই। বান্ধবী জিজ্ঞাসা করছে, কাঁদো কেন? বলছে, হাওয়া পড়েছে, হাওয়াতে ধুলো পড়েছে, বালি পড়েছে, তাই। একবারও বলে নাই, কাঁদার কারণটা কারোর জানা নাই। হ্যাঁ না বলেন? আমার আল্লাহওয়ালা ভাইরা, মনের মানুষ কাছে বসে গলায় হাতটা দিয়ে আদর করে বুকে টেনে বলে, আমি জানি। বলে, কি বল? বলে, তোমার সব ছেলেরা সেজে চলে গেছে, সব ছেলে ঈদের দিনে তাদের পয়সা চেয়ে নিয়েছে, কিন্তু যে ছেলেটা তুমি নিজে হাতে গোসল দিয়ে কাফন পরিয়ে অন্ধকার কবরে শুইয়ে রেখেছো, তার কথা মনে পড়েছে। তুমি বাপ, তোমার যদি মনে পড়ে, আমি মা কত মনে পড়েছে। তুমি বাপ, তোমার যদি মনে পড়ে, আমি মা কত মনে পড়েছে। আমি তোমাকে সাজিয়েছি, তোমার বাচ্চাদের সাজিয়ে দিয়েছি, সবাইকে খাইয়ে দিয়ে বিদায় করেছি। হালুয়ার হাঁড়িটা পাশে নিয়ে বসে বসে টুকটুক করে কেঁদে উঠে চলে এসেছি। সবাই আমার কাছে চাইলি, তুই কেন চাইলি না? সবাই আমার কাছে তাদের মনের মতো পোশাক নিল, তুই এসে একবার বললি না যে মা, এবছর এই জামাটা আমার পছন্দ হয় নাই, আর একটা জামা নেবো। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, সারা জীবন মা কেঁদেছে, সারা জীবন আব্বা কেঁদেছে, সবাই ঈদের আনন্দে হেসেছে। সন্তান মরে যাওয়া পিতার চোখের পানিতে বুক ভেসেছে। সত্যি তুমি কি সন্তান? ঈদের দিন কারো মনে পড়ে নাই আব্বা গো? তুমি কাঁধে না নিয়ে ঈদগাহে যেতে না, মা তুমি সাজিয়ে না দিলে ঈদগাহে যেতাম না। আজ ঈদের দিন সবাই সেজে নিয়েছে, সবার নতুন কাপড় এসেছে, শুধু আমারটা আসে নাই।
সবার জন্য সব পোশাক কেনা হলো, আর পুরাতন কাপড় পরে আমাকে ঈদগাহে আসতে হলো। কারণ মনে হয়েছে সবার কিনে দেওয়ার লোক আছে, আমার কেউ নাই। মেরে মোহতরম দোস্তার বুজুর্গ, সন্তান যদি হতে চাও, রবকে যদি পেতে চাও, তাহলে ঈদের দিনে যে পোশাক পরে আছো ওই পোশাকটা পরে একবার বাপের কবরের কাছে গিয়ে দাঁড়াও, আর দাঁড়িয়ে বলো, আব্বা, সব পিতারা বাচ্চাকে সাজিয়েছে, তুমি নেই বলে আমার সাজানোর কেউ নেই। মায়ের কবরের কাছে দাঁড়িয়ে বলো, মা, সবাই তার বাচ্চাকে খাইয়ে পাঠিয়েছে, শুধু তুমি নেই বলে আমার খাওয়াবার কেউ নেই, তাই না খেয়ে নিজের মতো করে সেজেছি আর দুরাকাত নামাজ পড়ে তোমার কবরের কাছে এসেছি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বে জুলজালাল বলে, ফেরেশতারা রে, আমার ঈদের খুশির দিনে মানুষ যখন আনন্দের জোয়ারে সাঁতার কাটে, আনন্দের জোয়ারে গা ভাসায়, সন্তান এসেছে মা হারা বাপ হারা সন্তান এসেছে বাপের কবরের কাছে, তুই সাক্ষী থাক, আমি আল্লাহ জান্নাতের আনন্দে আমি তাদেরকে আনন্দিত করে দেবো। এই জন্য বলে গেলাম নবাবহাটের বন্ধুরা, জীবনে যে আমল করছো করো, যে পথে চলছো চলো, আল্লাহর ঘরে হাজিরি দাও, সেইদাতে মাথা নামাও, নামাজি হয়ে মরো, মা বাপের হাত ধরে মরো। আল্লাহকে পেতে হলে সেইদা ছাড়া পাওয়া যাবে না, আর আল্লাহকে পেতে হলে আব্বা ছাড়া যাবে না, আম্মা ছাড়া যাবে না। এই জন্য আব্বা মাকে কোলের কাছে রেখে দাও, আর কোন রকমে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে দেখাও। আল্লাহর পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মায়ের কবরের কাছে দাঁড়িয়ে কাঁদে আর বলে, মা লাউ কুনতি হাইয়ান, যদি তুমি জীবিত থাকতে আজ আমাকে দেখতে পেতে, মা আমি নামাজে দাঁড়াতাম, নামাজটা ফরজ নামাজ হতো, আর তোমার ডাক আসতো, ওই নামাজটা ছেড়ে রেখে তোমার কাছে প্রথম ছুটে আসতাম, কারণ তুমি রাজি হলে আমার আল্লাহ রাজি হয়ে যাবে। এই জন্য মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইরা, আব্বা মাকে নারাজ করে পৃথিবীর কোনো শান্তির আসনে বসো না, ওই শান্তির আসনটা অশান্তির দাবানল হয়ে যাবে। আল্লাহ আপনাকে আমাকে অশান্তির দাবানল থেকে বাঁচার আর শান্তির প্রাসাদ খুঁজে নিয়ে বসার তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাসাইয়া প্রেমের তরি ও কান্ডারি করে নিও পার, আমি বড় গুনেগার, আমি বড় গুনেগার। কাল হাসরে তুমি ছাড়া, কাল হাসরে তুমি ছাড়া কে আছে আমার? আমি বড় গুনেগার, আমি বান্দা যে তোমার। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মওলা হাকিম, দুটো হাত তোমার দরবারে তুলেছি, অতীত জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। জানা অজানা, দেখা অদেখা, দিনের আলোতে রাতের আঁধারে শিরিক, কুফর, অন্যায়, অত্যাচার, বেদাত, সগীরা কবিরা, ছোট বড়, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, ত্রুটি বিচ্যুতি, বেয়াদবি যা কিছু হয়ে গেছে, রব্বাল আলামিন, সমস্ত ভুলকে ক্ষমা করে সওয়াবটুকু সোনার মদিনায় আমার নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দাও।
আল্লাহুম্মা আমিন।
খাস করে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রূহ মুবারকে পৌঁছে দাও। তামাম নবীন, সিদ্দিকিন, সালিহিন, ওলামায়ে দ্বীন যারা চলে গেছে, মুফাসসিরিন, গাউস, কুতুব, পীর, পয়গম্বর, ওলি, আবদাল, উস্তাদ, মাশায়েখ, মুমিন, মুমিনা, উম্মাহাতুল মুমিনিন, আইম্মায়ে মুজতাহিদিন, শুহাদায়ে বদরিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে কারবালা, মুহাদ্দিসিন কিরাম, মুফাসসিরিন ইজাম, মুজাদ্দিদিন জামান, কুতুবে আলম যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, এই আল্লাহ, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই ভগ্গর, মাতাকুল, পিতাকুল, শ্বশুর শাশুড়ি কুল, যারা অন্ধকার কবরে নীরব নগরে ঘুমিয়ে গেছে রে মাবুদ, সকলের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, আমাদের মা বাপ বড় বহুত কষ্টের সঙ্গে আমাদের মানুষ করেছে।
সারা জীবন আমাদেরকে আড়াল করে রেখে চলে গেছে, জীবন ভরে যা কামিয়েছে সব দিয়ে চলে গেছে। মাবুদ রে, আমরা সব নিয়ে তাদেরকে ভুলে গেছি। এই রব্বুল আলামিন, আব্বা মায়ের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। দাদা দাদি, নানা নানি, মুরব্বিয়ানে কেরাম যারা চলে গেছে, যাদের কাছে বসে মনের কথা মনের ব্যথা বলতাম মাবুদ, সব চলে গেছে, শুধু তোমার ছত্র ছায়াতে ছেড়ে দিই। তাই তোমার রহমতের আশা নিয়ে দুটো হাত তুলেছি, তাদের মাফ করে দাও। আল্লাহ আমাদের বাচ্চাদেরকে দিনদার মুত্তাকি পরহেজগার আল্লাহ ওয়ালা বানিয়ে দাও। আল্লাহ অসুস্থদের সুস্থ করে দাও, ঋণীদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও, সুস্থতা সবলতা সচ্ছলতা ফিরিয়ে দাও। আয় আল্লাহ, হাজার হাজার মানুষ হসপিটালে নার্সিং হোমে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে, বিবি বাইরে বসে চোখের পানি ফেলে, বাচ্চারা কাঁদে। মাহমুদ, যার কান্না তুমি ফিরাতে পারো না, তার চোখের পানির সঙ্গে আমাদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, সারা বিশ্বে যত তোমার ওলি বান্দা এই সময় দোয়া চাচ্ছে, আল্লাহ তাদের আমিনের সাথে আমাদের আমিনগুলো কবুল করে নাও। আল্লাহ মক্কা মদিনার জমিনে রিয়াজুল জান্নাতে বসে যারা তোমার হাবিবের মাজারের পাশে দাঁড়িয়ে যারা দোয়া চাচ্ছে, তাদের আমিনের সাথে আমাদের আমিনগুলো কবুল করে নাও। আয় আল্লাহ, এই মজলিসে যত মানুষ বসে আছে, খাস আম, সবার থেকে আমি বড় গুনেহগার, আমার থেকে বড় গুনেহগার এখানে আর কেউ নেই মাবুদ। তাই আমি নিরুপায় হয়ে দুটো হাত তুলেছি মাবুদ রে, তোর কোরআনের জন্য সারা জীবনের মতো কবুল করে। আল্লাহ, কোরআন পড়তে পড়তে তোর কাছে যেতে পারি, তুই আমাদের উপরে রাজি হয়ে যা মাবুদ। মাবুদ, তুই আমাদের উপরে রাজি হয়ে যা। হায় আল্লাহ, রমজান মাসে জুমার দিনে মরণ দে, দুনিয়াতে সেহরি করিয়ে দে, ইফতারি তোর নবীর আর দস্তরখানাতে করিয়ে দে। হায় আল্লাহ, যারা দোয়ার জন্য বলে বা লেখে দোয়া করা হক আছে, সকলের নেক মনোবাঞ্ছনা পূর্ণ করে দে। আয় আল্লাহ, যারা জলসা দিয়েছে কষ্ট করে মেহনত করে, তাদের হায়াত দারাজ করে দে, তাদের মালে বরকত দে, জানে বরকত দে, তাদের ইনকামে বরকত দে, হালাল রুজিতে দুনিয়ার জীবন কাটানোর তৌফিক দে। আয় রাব্বাল আলামিন, তো শাহী দরবারে দুটো হাত তুলেছি আল্লাহ, আমাদেরকে পাক্কা সাচ্চা ঈমান নিয়ে যাওয়ার তৌফিক দে। আল্লাহুম্মা রহামনা ক্বাবলাল মাউত ওয়া রাহাতান عند الموت ومغفرة بعد الموت ولا تحاسبنا يوم القيامة إنك على كل شيء قدير. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.